অঞ্জলি দেবী তার ছোট ছেলে প্রীতমের বিয়ে দিয়ে বাড়িতে নতুন বৌমাকে নিয়ে আসে। প্রীতি এবং প্রীতম দুজনে একে অপরকে পছন্দ করেই বিয়ে করেছে। আর অঞ্জলি দেবী তার ছোট ছেলের পছন্দে কোনো রকম আপত্তি করে না। আর বিয়ের পর নতুন বৌমা যখন বাড়িতে আসে, অঞ্জলি দেবী তার বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। এসো বৌমা, ভেতরে এসো। আমি, আমার মেয়ে, তোমার শ্বশুরমশাই অনেকক্ষণ থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি। এই শুনে প্রীতি খুবই খুশি হয়। আর প্রীতি শ্বশুরবাড়িতে প্রবেশ করার পর তার শাশুড়ি মা বলে, জানো বৌমা, আমাদের বাড়ির কিন্তু একটা নিয়ম আছে। নতুন বৌমা বাড়িতে আসার পরেই তাকে সোজা রান্নাঘরে পাঠাতে হয়। বেশি কিছু নয়, তুমি তোমার পছন্দ মতো যে কোনো কিছু একটা রান্না করলেই হবে। কিন্তু হ্যাঁ, তোমাকে অবশ্যই এখনই কিছু একটা রান্না করতে হবে, যেই খাবারটা আমরা সবাই মিলে খাবো। কালকে সকালে তোমার প্রথম রান্নার অনুষ্ঠান তো আছেই, কিন্তু আজকে রাত্রিবেলাতে এই নিয়মটা পালন করতেই হবে। মা, আমার মনে হচ্ছে বৌদি ভীষণ ক্লান্ত। কি বৌদি, তুমি আমাদের জন্য খাবার রান্না করতে পারবে তো? নাকি তুমি আজকে রাত্রিবেলা রান্না করতে চাও না? মা, আমার মনে হচ্ছে আজকের দিনটা বৌদিকে ছেড়ে দেওয়াই ভালো। বৌদি যাও, তুমি তোমার ঘরে গিয়ে রেস্ট করো। না না নন্দিনী, আমি একদম ঠিক আছি। আর তাছাড়া আমি খুব ভালো মতো রান্না করতে পারি। আমি আমার মায়ের কাছ থেকে রান্না বান্না খুব ভালো মতো শিখে এসেছি। আর বিয়ের কথা হওয়ার আগে থেকেই মা আমাকে রান্না বান্নার দিক থেকে একদম প্রস্তুত করে দিয়েছে। আপনারা কি খাবেন বলুন, আমি আপনাদের জন্য তাই রান্না করব। আমরা আর কি বলবো, তোমার যা ইচ্ছা তুমি তাই রান্না করো, আমরা তাই খেয়ে নেব। সামান্য অল্প করে করলেই হবে। রাতের খাবার কেউ তো আর বেশি খায় না, রাতের খাবার হালকা খাওয়াই ভালো, ঠিক আছে? এই বলে অঞ্জলি দেবী প্রথম রাতেই নতুন বৌমাকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। আর রাত্রিবেলা প্রীতি রান্নাঘরে গিয়ে সবার জন্য কি রান্না করবে ভাবতে থাকে। আমার পছন্দের খাবার রান্না করতে বলল, কিন্তু আমার পছন্দের খাবার হচ্ছে তো লুচি আর মাংস। বিশেষ করে রাত্রিবেলা লুচি মাংস না খেলে আমার একদমই ঘুম আসে না। আজকে তাহলে আমি সবার জন্য লুচি মাংস রান্না করব, আর একটু বেশি পরিমাণেই রান্না করব, কারণ সবাই যদি একটা দুটো করে লুচি খায় আর মাংস খায় তাহলে তো আবার কম পড়ে যেতে পারি। লুচি আমার পছন্দের জিনিস, তাই বেশি হলেও কোনো অসুবিধা নেই, আমি সব খেয়ে নেব। ওয়াও, বিয়ের প্রথম রাতে শ্বশুরবাড়িতে এসেই আমি লুচি মাংস খাওয়ার সুযোগ পাবো, আমি তো এটা ভাবতেই পারিনি। এমনই ভাবনা চিন্তা করতে করতে প্রীতি রান্নাঘরে লুচি মাংস রান্না করতে শুরু করে। আসলে প্রীতি ছিল লুচি মাংস পাগল। সে যখন তার বাবা মায়ের সঙ্গে থাকতো তখন থেকেই তার লুচি মাংস খুবই পছন্দের খাবার ছিল। আর সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত প্রীতির লুচি মাংস খাওয়ার অভ্যাসটা যায়নি। আর আজকে বিয়ের পর প্রথম রাতেও প্রীতি তার পরিবারের জন্য লুচি মাংস রান্না করে। কি গো বৌমা, তোমার রান্না হলো নাকি আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে? তোমার ননদ তো প্রায় ঘুমিয়েই পড়লো, ওর খুব ঘুম পেয়েছে। ও কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে বুঝলে, ওকে আগে খাবারটা না হয় দিয়ে দাও। হ্যাঁ বৌদি, তুমি তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে আর ঘুমও পেয়েছে। তোমার হাতের খাবার খাওয়ার জন্য এতক্ষণ অপেক্ষা করতে হবে জানলে আমি আগেই অন্য কিছু খেয়ে ঘুমিয়ে পড়তাম। হ্যাঁ হ্যাঁ নন্দিনী, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এই বলে প্রীতি তাড়াতাড়ি করে লুচি বেলতে থাকে আর একটা একটা করে লুচি ভাজতে থাকে। এভাবেই কিছুক্ষণের মধ্যেই তার লুচি মাংস রান্না একেবারে কমপ্লিট হয়ে যায় আর প্রীতি সবাইকে লুচি মাংস পরিবেশন করে দেয়। কিন্তু টেবিলে অত পরিমাণে লুচি এবং মাংস দেখে তার শ্বশুরবাড়ির প্রত্যেকে চমকে ওঠে। কি গো বৌমা, তোমাকে বললাম রাত্রিবেলা আমরা সবাই কম করে খাবার খাই, তাহলে তুমি এত লুচি মাংস রান্না করলে কেন?
মা, আমার মনে হচ্ছে তোমার বৌমাই খাবে এত লুচি মাংস, কেননা তুমি তো বলেছিলে তোমার পছন্দ মতো খাবার বানাতে। এখন তোমার বৌমা যেহেতু লুচি মাংস বানিয়েছে, তাই আমার সেই অনুযায়ী মনে হচ্ছে যে লুচি মাংস তোমার বৌমাই পছন্দ করে। কি প্রীতি, আমি ঠিক বললাম নাকি?
এই প্রীতম, তুই শুধু শুধু বৌমাকে রাগানোর চেষ্টা করছিস কেন? আমার নতুন বৌমা এই বাড়িতে প্রথম এসেছে আর আজকে রাতে প্রথম রান্না করেছে, কিছু হয়তো জানি না তাই এত লুচি মাংস রান্না করে ফেলেছে। আচ্ছা বৌমা, তুমি ভয় পেও না, আজকে হয়তো ভুলবশত তুমি এত পরিমাণে লুচি মাংস রান্না করে ফেলেছো। ঠিক আছে, এরপর থেকে তুমি রাত্রিবেলা করে কম করেই খাবার রান্না করবে, কেমন? মা, আসলে আপনার ছেলে প্রীতম কিন্তু ঠিকই বলেছে, আমি লুচি মাংস খেতে খুব পছন্দ করি। আর আপনাকে চিন্তা করতে হবে না, আমি এত লুচি মাংস একা খেয়েই শেষ করে দিতে পারবো। তাছাড়া আমি তো ভাবছিলাম এই লুচি মাংস হয়তো কম হয়ে গেছে, আরো বেশি করে রান্না করলে ভালো হতো। আমি যখন বাড়িতে থাকতাম আরো বেশি বেশি লুচি মাংস খেতাম। নতুন বৌমা প্রীতির কথা শুনে সকলে চমকে ওঠে, কিন্তু সবাই ভাবে যে প্রীতি হয়তো তার পরিবারের সঙ্গে মজা করছে, আর কেউই তার কথা বিশ্বাস করতে চায় না। এভাবে সেদিন রাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে অঞ্জলি দেবী তার বৌমাকেও খেয়ে নিতে বলে। তখন প্রীতি এক এক করে সব লুচি এবং মাংস খেয়ে শেষ করে দেয়, আর এই দেখে সকলে চমকে ওঠে।
মা, দেখলে তো, আমি ঠিকই বলেছিলাম। আমি তোমাকে বলেছিলাম না তোমার বৌমা পছন্দ করে, সেই জন্যই খাবারগুলো তৈরি করেছে, তাই তোমার বৌমাই সমস্ত লুচি মাংস খাবে মনে হয়।
সেটাই তো দেখছি, রাত্রিবেলা এত বেশি খাবার খাচ্ছে, তাও আবার তেলে ভাজা লুচি আর মাংস কষা। আমি এত লুচি মাংস খেতে আগে কখনো কাউকে দেখিনি, সত্যি আমি চমকে গেলাম। আচ্ছা বৌমা, তুমি এত লুচি মাংস কিভাবে খেলে বলো তো? বাপরে বাপ, বৌদির লুচি মাংস খাওয়া দেখে আমার ঘুম উড়ে গেল। বৌদি, এত লুচি মাংস কে খায়? আর বিয়ের প্রথম রাতে তুমি শ্বশুরবাড়িতে এত রান্না করলে আর সব খাবার একাই খেয়ে ফেললে, তোমার একটুও লজ্জা করছে না বৌদি? কেন, আমি খাবার খাবো এতে আবার লজ্জা কিসের? তাছাড়া এটা তো আজ থেকে আমারও বাড়ি, আর আমার বাড়িতে আমি খাবার খেতে গেলে লজ্জা পাবো? না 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 না, এটা তো আমি করতে পারবো না, কারণ লজ্জা পেলে তো আমার লুচি মাংস খাওয়াই হবে না। আর তোমরা জানো, প্রীতম কিন্তু ঠিকই বলেছে, লুচি মাংস আমার পছন্দের খাবার। আমাকে যতই লুচি মাংস দেওয়া হোক না কেন আমি সব খেয়ে শেষ করে দিতে পারবো। আর বিশেষ করে রাত্রিবেলা লুচি মাংস খেতে আমার বেশি ভালো লাগে। মা, তোমার বৌমাকে দেখো বাবা, আমি আর এসব কিছু দেখতে পাচ্ছি না। আমি চললাম ঘুমাতে, জানি না এখন আর ঘুম আসবে কিনা। কি দেখলাম কে জানে। বৌদি, তুমি দয়া করে আর এরকম এত বেশি বেশি লুচি মাংস খেও না। আর রাত্রিবেলা আমাদের পরিবারে কেউ এত ভারী খাবার খায় না, বুঝেছো?
এই নন্দিনী, তুই আর বেশি কথা না বলে যা এখান থেকে, অনেক রাত হয়েছে, নিজের রুমে চলে যা। আর মা বাবা তোমরাও নিজের রুমে চলে যাও। আর এখনো তো কয়েকটা লুচি আছে, ওগুলো মনে হচ্ছে তোমার বৌমা শেষ করে তবেই ঘুমাতে যাবে। তোমরা নিজের নিজের রুমে ঘুমাতে চলে যাও, তোমার বৌমাকে নিয়ে আমি যাচ্ছি।
এভাবেই প্রীতমের কথা শুনে সবাই যে যার মতো ঘুমাতে চলে যায়।
প্রীতি, কি হলো এবার? চলো রুমে, ঘুমাতে যাবে না নাকি? আর প্রীতি, এতগুলো লুচি মাংস তুমি কি করে খেলে গো? আর তাছাড়া তুমি এখনো বসে আছো কেন? আরো কি লুচি মাংস তোমাকে এনে দিতে হবে নাকি? এখনো তোমার লুচি মাংস খেতে ইচ্ছে করছে?
প্রীতম, তুমি আমার মনের কথাটা বলে দিলে। আসলে ঠিকই বলেছো, ওই সামান্য লুচি মাংস খেয়ে আমার তো পেটই ভরলো না আর মনও ভরলো না। তাই আমি ভাবছি যে আরো কয়েকটা লুচি ভাজবো, কারণ এখনো রান্নাঘরে অনেকটাই মাংস কষা আছে। তাই ভাবছি লুচি ভেজে নিলে মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে।
কি, তোমার অতগুলো লুচি আর মাংসের তরকারি খেয়ে পেট ভরলো না? হে ঈশ্বর, আমি কোন প্রীতিকে নিয়ে এসেছি আমার বাড়ির বউ করে? আমি যে প্রীতিকে পছন্দ করতাম সে তো এরকম ছিল না। আমি তো ভেবেছিলাম তুমি খুব কম কম খাবার খাও, আর তুমি যখন আমার সঙ্গে ঘুরতে বেরোতে তখন তো খুব কম করেই খাবার খেতে, আর তোমাকে যা কিছু খেতে বলতাম তখন তো তুমি সব কিছুতেই না বলতে।
হ্যাঁ প্রীতম, তোমাকে আমি এই কথাটা কি করে বলবো বলো তো? তাই তোমার সঙ্গে ঘুরতে বেরোনোর আগে আমি লুচি মাংস খেয়েই বেরোতাম, আর তোমার সঙ্গে ঘুরে বাড়ি ফেরার পরও আমার মা আমার জন্য লুচি মাংস রেডি রাখতো, কারণ আমার মা খুব ভালো করেই জানে আমি লুচি মাংস খেতে কতটা পছন্দ করি। আচ্ছা প্রীতম, ওসব কথা বাদ দাও, তুমি তোমার রুমে যাও, আমি কিছু লুচি ভেজে নিই আর তারপর লুচি মাংস খেয়ে ঘরে যাচ্ছি, কেমন? প্রীতির মুখে এমন কথা শুনে প্রীতম চমকে ওঠে। তাই প্রীতম নিজের রুমে চলে যায়, কিন্তু প্রীতি কোনোভাবেই নিজের ঘরে যেতে চায় না। তার লুচি মাংস যতক্ষণ না খাওয়া সম্পূর্ণ হচ্ছে তার আগে সে কিছুতেই নিজের রুমে যেতে চায় না। আর প্রীতি রান্নাঘরে গিয়ে মনের আনন্দে লুচি ভাজতে থাকে এবং মাংস কষা দিয়ে গরম গরম লুচি খেতে থাকে। আর এই দেখে প্রীতম প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ লুচি মাংস খেতে খেতে রাত প্রায় তিনটে বেজে যায়। আর যা দেখে প্রীতম আবার রান্নাঘরে এসে প্রীতিকে বলে,
প্রীতি, আর তোমাকে লুচি মাংস খেতে হবে না, কাল সকালে তুমি লুচি মাংস খাবে। এবার চলো রুমে ঘুমাতে হবে। কটা বাজে তুমি দেখেছো? তোমার জন্য আমার ঘুমটাও নষ্ট হচ্ছে। আর তাছাড়া আমাকে তো কাল সকাল সকাল উঠতে হবে, তাই না?
আমি কি তোমাকে আটকে রেখেছি নাকি? তোমাকে তো বলছি তুমি তোমার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি লুচি মাংস খেয়ে তারপর যাব। জানি না আজকে শ্বশুরবাড়িতে এসে লুচি মাংস খেতে এত টেস্টি মনে হচ্ছে কেন, আর এত লুচি মাংস খাচ্ছি তবুও আমার মন ভরছে না, তাই আমি আরো লুচি মাংস খাবো।
প্রীতি, এবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি। তুমি আমার সঙ্গে রুমে যাবে নাকি এবার আমি বাবাকে ডাকবো?
তুমি যাকে ইচ্ছে ডেকে নাও, আমি এখন রুমে যাব না, আমি লুচি মাংস শেষ করে তবেই যাব। প্রীতির এমন কথা শুনে প্রীতম ভীষণ পরিমাণে চিৎকার করতে শুরু করে, আর তার চিৎকার শুনে বাবা মা বোন সবাই সেখানে চলে আসে। আরে প্রীতম, এত রাতে তোরা এরকম চিৎকার করছিস কেন? তোরা কি এখনো ঘুমাতে যাসনি? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস তোরা?
মা, আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুই করছি না, কিন্তু তোমার বৌমা অতগুলো লুচি মাংস খেয়ে তবু ওর পেট ভরলো না, ও আরো লুচি মাংস খাবে বলছে। এবার তুমি বলো তো আমি রেগে যাবো না? আর এই জন্যই তো আমাকে চিৎকার করতে হচ্ছে।
কি বলছিস কি? বৌমা অতগুলো লুচি মাংস খেয়ে নিল, তাও বৌমার পেট ভরলো না। আমার মনে হচ্ছে আজকে বৌমা আমাদের বাড়িতে যা মাংস আর ময়দা আছে সব শেষ করেই ছাড়বে। বৌদি, এবার অন্তত দয়া করে আমাদেরকে ঘুমাতে দাও, কাল সকাল সকাল উঠে আমাকে কলেজে যেতে হবে। আর তুমি যদি এরকম করতে থাকো তাহলে আমি সকালবেলা তো উঠতেই পারবো না।
দেখো নন্দিনী, আমি তো তোমার দাদাকে চিৎকার করতে বারণ করেছি, কিন্তু তোমার দাদা তো খুব জোরে জোরে চিৎকার করছে, আমার কথা শুনছেই না। সেই জন্যই তো তোমরা ঘুমাতে পারছো না। আমি সামান্য একটু লুচি মাংস খাবো বলছি, এতে চিৎকার করার কি আছে? প্লিজ বৌদি, এরকম করো না, পাড়া প্রতিবেশী শুনলে কি ভাববে বলো তো? নতুন বৌমা বাড়িতে এসে প্রথম রাতে এরকম ভাবে ঝগড়া ঝামেলা করছে। তাই তুমি ঘুমিয়ে পড়ো, সকালবেলা তুমি আবার লুচি মাংস খাবে, কেমন? না, তোমরা ঘুমিয়ে পড়ো না, আমি তো তোমাদের কাউকে ডিস্টার্ব করছি না। আমার যতক্ষণ না লুচি মাংস খেয়ে পেট ভরবে, মন ভরবে, ততক্ষণ আমি লুচি মাংস খাবো। তুই আর বৌমাকে কিছু বলিস না। আচ্ছা বৌমা ঠিক আছে, তুমি মন ভরে প্রাণ ভরে লুচি মাংস খাও, কিন্তু হ্যাঁ, আমাকে কথা দাও এরপর থেকে তুমি আর কখনো এরকম করবে না। তবেই আজকে তোমাকে সারা রাত ধরে মন ভরে লুচি মাংস খেতে দেওয়া হবে, তা না হলে আমি কিন্তু তোমাকে আর কখনো রান্নাঘরে ঢুকতেই দেবো না। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে কম করে লুচি মাংস খাবো, কিন্তু হ্যাঁ, আজকে আমি মন ভরে লুচি মাংস খেতে চাই, আপনারা দয়া করে আমাকে আর বাধা দেবেন না। ঠিক আছে, তুমি যখন আমাকে কথা দিচ্ছ তাহলে আমরা আর তোমাকে কিছুই বলবো না। তোমার যত ইচ্ছে তুমি লুচি মাংস খেয়ে নাও, আর কালকে সকালবেলা কিন্তু তোমাকে আমাদের মতো করেই খাবার খেতে হবে। প্রত্যেক দিন এই বাড়িতে লুচি মাংস খাওয়া যাবে না, আমি এই প্রথম দিনই তোমাকে জানিয়ে দিচ্ছি। এই শুনে প্রীতি আবার লুচি মাংস খাওয়া শুরু করে। আর নতুন বৌমা প্রীতিকে শ্বশুর বাড়িতে এসে প্রথম রাতে এরকম কাণ্ড ঘটাতে দেখে বাড়ির প্রত্যেকে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিন্তু সেদিনের পর থেকে প্রীতি আর লুচি মাংস খাওয়ার জন্য পাগলামি করে না। সময়ের সঙ্গে সঙ্গে সে শ্বশুর বাড়িতে সকলের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়।